আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে একজন কর্মী তার কত পার্সেন্ট আদায় আদায় করলো, আজকের দিনে আদায় কত পার্সেন্ট করলো। বিশেষ করে ম্যানেজার স্যারদের এইটা খুব প্রয়োজন, সেজন্য আমি ভিডিওটা দিলাম। প্রথমে আমরা যাব ব্রাঞ্চ রিপোর্ট, ব্রাঞ্চ রিপোর্টে যাব। এখান থেকে এমআইসি রিপোর্টে যাব, এমআইএসি রিপোর্টে যাব। এখান থেকে প্রতিবেদন বের করব। অর্থাৎ প্রতিবেদন যেভাবে বের করে সেই আঙ্গিকে আপনারা প্রতিবেদনটি বের করবেন, কিন্তু এখানে প্রতিবেদন নিচেরটা বের করবেন। আমি যেহেতু অ্যাডমিট প্যানেল দিকে ঢুকেছি, আমার এখানে ব্রাঞ্চ অনেকগুলো দেখাবে, আপনাদের ক্ষেত্রে হয়তো বা একটা ব্রাঞ্চ দেখাবে। আমি যে কোনো একটা ব্রাঞ্চ সিলেক্ট করলাম। তো আমরা চাচ্ছি যে যদি চাই যে কর্মীভিত্তিক, সপ্তাহভিত্তিক, মাসিক ভিত্তিক, সমিতি ভিত্তিক, সবগুলো আপনারা জানেন যে যেভাবে দিতে হয়, সবগুলো ডাটা ওভাবেই আমরা পাবো। তো আমরা দেখতে চাচ্ছি যে সমিতি ভিত্তিক না, আমরা চাচ্ছি একজন ফিল্ড কর্মী, ফিল্ড অফিসার ভিত্তিক আমরা দেখব। এবং ডেটগুলো দিচ্ছি গতকালকের ডেট, আজকে এখন দেখি পুরোপুরি আদায় দেয়নি। আমরা বালারহাট ব্রাঞ্চের এই সময় এই মুহূর্তে তথ্যটা দেখছি, এই মুহূর্তে তথ্যটা আমরা প্রিভিউ দিলাম। অর্থাৎ প্রতিবেদন যেভাবে আমরা বের করি, প্রতিবেদনটা যেভাবে তৈরি হয় সেভাবেই, শুধু এটা আমাদের শো করবে শুধু আজকের জন্য, আজকের ডেটের জন্য। এখন আমরা বালারহাটের সমিতির দেখলাম ডিউরিং this পিরিয়ডে এখানে হচ্ছে আমাদের পার্সেন্টেজ দেখা যাচ্ছে যে মোসালিম, তারপর হচ্ছে তিন্নি, তারপর হচ্ছে রেজওয়ান, তারপরে হচ্ছে আবু সৈয়দ। এখানে তথ্যগুলো আমরা সবগুলো পাইলাম। তাদের আদায়ের হারটা আমরা এখান থেকে বুঝতে পারবো। এখান থেকে আপনারা চাইলে এভাবে প্রতিনিয়ত সবগুলো আদায়ের হারগুলো চেক করে নিতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে একজন কর্মী কতটুকু কালেকশন করলো, তার আদায়ের হার কীরকম। প্রতিদিনই আদায়ের হারটা যাতে ভালো থাকে সেই দিকটা লক্ষ্য রাখলেই বেটার হবে। আশা করতেছি এই ভিডিওটা থেকে উপকৃত হবেন। সকলকে ধন্যবাদ।